আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Shokher Potissobi. আজকে আমি আপনাদের যে কাজটি দেখাচ্ছি, কাজটি দিয়ে আমি একটি হাফ বডি করব। আসলে কুশিকাটার কাজ এত সহজ না, যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন একটির পর একটি অপশন আসছে, সেভাবে কিন্তু কুশিকাটার কাজ হয় না। দিন রাত পরিশ্রম করে আমরা কুশিকাটার কাজটি করছি। আসলে কি আমরা ঠিক মতো সেই কুশিকাটার টাকাটা পাচ্ছি? আসলে কিন্তু না। আমাদের লাভের অংশটা বাদ রেখেই আমাদেরকে সেল করতে হবে। তবে অনেকে আছে অনেক সস্তা দামে সেল করে, আমি সেই দামে কখনোই সেল করব না। আমার নিজের না পোষালে আমি কখনোই সেটা বিক্রি করব না। নিজের পুষিয়ে গেলেই তখনই সেটা বিক্রি করতে হবে। মানুষ হোম ডেলিভারি কেন নেয়? তার যাতে মার্কেটে যেতে না হয়, কাপড় কিনতে না হয়, সুতা মিলাতে না হয়। একটা কাপড় কেনা, সুতা মিলানো খুবই কষ্ট, এবং যে কাজটি করে তার খুব দিন রাত পরিশ্রম করে কাজটি করতে হয়। আশা করি আমার কাজটি কেমন হয়েছে সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কমেন্টস করে জানান, সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।